আমরা এখানে থাকবো বাঁশুড়িতে, শুধু এখানে শুধু আমরাই থাকবো। দেখো কি সুন্দর দুদিকে দুটো স্ট্যাচু। শুধু এখানে আমাদের লোকরাই থাকবে। যাও, নেই তো, দেখ আর কই, আর নেই তো। আমরা সব হোটেলে চলে এসেছি। তুই আমার পিছনে পুরো। এখন welcome drinks দিচ্ছে,
Welcome drinks দেওয়া স্টার্ট হয়ে গেছে।
দেখো।
একটা ব্লগার আছে, এটা হচ্ছে অর্পিতা বিশ্বাস।
এ অর্পিতা কি apu_bong video বলে দে।
বৃষ্টিটা বুঝলি দাদা, বৃষ্টিটা না হলে আর কিছু চাই না, ছটফটে লোকটা থাক ভাই, এবার যা হয়।
এই যে আরেকজনের ব্লগার আরেকজন করছে। বিজু কেমন লাগছে? তুই ট্রেনেও বলছিলিস খাবি, ভালো লাগছে কি? এবার আমাদের রুমটা বেশ ভালোই হয়েছে,
রান্না করে খেতে পারে, আমরা কিনতেছিলাম এরকম।
তাই না? দেখো আমাদের রুমটা বেশ ভালোই আছে বলো, এসি আছে, কত সুন্দর।
পয়সা দিচ্ছে।
সে তো নিচ্ছে, পয়সা ছাড়া কি দেবে?
হ্যাঁ,
বলবি তো ঠ্যাং তুলতে ঠ্যাং তো তুলে জানলা ও
পয়সা দিচ্ছে সব ধরে।
এই যে আমাদের হোটেলটা। পূজা দিরা কি ওপরে? ও ওই নিচে মানে পূজা দিরা। এখানে কারা আছে? ও জেঠিমারা একদম ওপরে পাঠিয়ে দিয়েছে। বা তোমাদের ঘরের ডিজাইনটা অন্যরকম,
বারান্দা আছে একটা,
বারান্দা আছে না? বাহ ভালো তো। দেখো ওপর থেকে নিচের ভিউ। হ্যাঁ আমরা নিচে তো, আমরা ঢুকতেই ওইদিকে মানে রাজুদারা সব। এ পূজাদি তোরা কোথায়?
ও আরে না, ভিতরের ভিউটা কি সুন্দর দেখ, সবার ঘরগুলো তাই দেখছি, ওই জন্য তো ভিডিওটা করছি। আরে দাঁড়া দাঁড়িয়ে পেন্টিংটার ভিডিও করছি। বাহ। ব্যক্তি, হ্যাঁ পাপ শেখাচ্ছে, পাপ। কি বলছে রাজুদা? তোমাদের ঘরটা দেখছি, এই পেন্টিংটা দেখে দাঁড়িয়ে পড়ছে। আহ, এই পেন্টিংটা দাঁড়িয়ে দেখছিলাম, বুঝেছো? বলছে
ঠিক আছে, আর যদি কম থাকে তুই কম দিবি, মৌসুমি যাতে মাইনাসটা বাদ যায়, আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
বাহ।
কেমন যাচ্ছি?
ও ঠিক আছে, যাও না।
ভালো করে করে কর।
ডাল, ফুলকপি, আমি দুটো ডিম, কি পেঁয়াজ স্যালাড, আলু ভাজা, ভাত। এখানে মা নিয়েছি একটা মাছ, আলু ভাজা, ভাত, ফুলকপি আলুর তরকারি, ডাল। আর প্রতিদা কি নিয়েছো?
চিকেন।
ভাত, চিকেন, পুরো একদম দেখি একদম ফুলকপি আলুর তরকারি, ডাল। পূজা দিদি তুমি কি নিয়েছো? পুপু তুমি চিকেন, বাহ, ভালো করে খাও।
কি শুক্তো শুক্তো ওরা দিল যে
এই খাওয়াটা
কেমন করেছে প্রতীকদা? দারুণ।
পারফেক্ট।
প্রতীক কেমন করেছে?
ভালো রান্না,
কেমন লাগছে মা? মাছটা কেমন? মাছটা একটু খাও দেখো। মাকে পেটি দিয়েছে মাছে।
পেটি তো ভালো।
হ্যাঁ, কাটা বাছতে হবে না। ভালো।
হ্যাঁ বলে দিচ্ছি।
চলো আমি একটু দেখি আগে
জল মানে খাবার জল
খাই, দেখি
দাদা।
ডাল দিয়ে একটু আলু ভাজা দিই।
তোমাদের তোমাদের লাগবে তো মা? ঘরের ঘরের
হ্যাঁ হ্যাঁ, একটা বোতল দাও। দাঁড়া, আমি যখন খাবো চিকেন তখন তোকে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ ভালোই রান্না রে।
কি হয়েছে?
চলো খাই নি।
বসে যখন এসছি
এবার কি বলতো, একটা দিনের জন্য তো এবার ধকলটা, হ্যাঁ ধকলটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, কাল কাল চলে যাবে নাকি? কাল চলে যাবে নাকি?
হ্যাঁ,
কাল বড় হয়ে যাবে।
কোন সোনাঝুরি হাটে যাচ্ছি।
হ্যাঁ, কোপাই নদী।
না না, কোপাই নদী নয় এটা,
ও যাই হোক যাই হোক, সোনাঝুরি হাটেও যাওয়া হবে, কোপাই নদীতেও যাওয়া হবে।
কোপাই নদী এইদিকে।
ওইদিকে।
হ্যাঁ, এই
ও আচ্ছা আচ্ছা।
তারপরে কঙ্কালতলা গেলে ওখানে কোপাই নদী দেখতে পাবে।
ও কঙ্কালীতলা তো কালকে যাবে তো, কাল তাহলে ওখান থেকেই হয়তো কোপাই নদী।
ও ও ও ও ও ওইখান থেকে কোপাই নদী দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন সোনাঝুরি হাটে যাওয়া হচ্ছে, দেখি কোথায় যাওয়া যায়।
গর্ত আছে যে, ওটা গর্ত।
এই যে এখান থেকে না?
হ্যাঁ, নাও।
তাহলে আমরা মেলায় চলে এসেছি। না না, ওখান থেকে কেন, সামনে থেকে ঢোকো।
সাথে মেয়েরা সবাই এসছি।
কত সুন্দর সুন্দর ব্যাগ এখানে।
ও দেবাশিস, ও সব রিজু সব হোটেলে আছে। ওরা বললো তুমি ঘোরো না, আমি পরে।